রূপসী কবি জীবনানন্দ দাশের ছায়ানট। এই গ্রামে তিনি অসংখ্যবার এসেছিলেন। হুম দর্শক, এখানে এক হিন্দু জমিদার বাড়ি ছিল, সেখানে তিনি এসেছিলেন। তার দূর সম্পর্কে আত্মীয় বাড়ি ছিল এই জমিদার বাড়ি, কিন্তু এখন এই জমিদার বাড়িটি নদীতে ভেঙে গেছে। নদীর সৌন্দর্যের দিক থেকে এই গ্রামটি অনেক আকর্ষণীয়। তাই তো তিনি বরিশালে বরিশালকে বারবার তার কবিতা টেনে এনেছে। তাই তো গ্রাম দেখে বারবার গেতে ইচ্ছে করে গান। প্রকৃতি মানেই শান্তি, সৌন্দর্য আর অন্য রকমের একটি আবেশ। সকালে ঘুম ভাঙে পাখির কুজনে, চারদিকে ধান ক্ষেত এবং সবুজ শ্যামল প্রকৃতি দেখে মনে হয় যে এটি একটি আঁকা কোনো ছবি। বাতাসে ভেসে আসে ফুলের বাতাসে ভেসে এসে ফুলের সুগন্ধ। প্রকৃতি মানেই শান্তি, সৌন্দর্য আর অন্য রকমের একটি আবেশ। সকালে ঘুম ভাঙে পাখির কুজনে, চারদিকে ধান ক্ষেত এবং সবুজ শ্যামল প্রকৃতি দেখে মনে হয় যে এটি একটি আঁকা কোনো ছবি। বাতাসে ভেসে এসে ফুলের সুগন্ধ আর নদীর জলে ঝিকমিক রোদের আলো আর মাটির গন্ধ, সব মিলিয়ে যেন জীবন্ত একটি কবিতা। এই গ্রামের মানুষ যেন সরল সোজা, আর যেন তাদের হাসিতে রয়েছে প্রকৃতির মতোই সৌন্দর্যের মতন একটি আকর্ষণ। গ্রামের দিকে যতই তাকাবেন ততই আপনার মন ভরে যাবে। আর গ্রাম মানে একটি শান্তির আবাস। আর এই গ্রামটি দেখে মনে হয় না যে এটি আমাদের বরিশালের। আর প্রকৃতি মনে করিয়ে দেয় যে একটি শান্তির আবাস। আর এখানকার আবহাওয়া এতটাই সৌন্দর্য যে মনের শান্তি মিলে যায়। আর এখানের শ্বাস প্রশ্বাসের যেন সুন্দর, যেন খাঁটি, যেন মন ভরে যায়, যেন নিঃশ্বাসে একটি অন্যরকমের স্বাদ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।